এটাও চমৎকার, নিচে কিন্তু প্রিন্ট করা আছে।
হাতা এলাস্টিক দেওয়া আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পিঙ্ক কালার, এটার নিচে কিন্তু কুচি করা আছে।
ডিজাইনটা চেঞ্জ।
এটার ডিজাইনটা একটু কিছুটা বাটারফ্লাই টাইপের, তাই না?
এটা দেখেন কোমরে স্কার্টের মতো এটা।
এটা দেখেন, আচ্ছা, এটা কি আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শোভা ক্লোথিং ক্লাব থেকে। দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা হচ্ছে গাউন দেখাবো। এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, তাই না? আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ভাইদের হচ্ছে ট্যাগ লাগানো থাকবে, মানে তাদের কারখানার কিন্তু ট্যাগগুলো থাকবে।
জি জি
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির পেয়ে যাবেন। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ হোলসেল, খুচরা থাকবে ছয়শো পঞ্চাশ।
জি, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ডিজাইনগুলো এক এক করে দেখাই দেন।
আপনি নেবেন প্রথমে কলাটা দেখ।
আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম ভি কলারের ভিতরে ব্লেজার কলার এটা, তাই না?
জি জি,
আচ্ছা, চমৎকার এটা ডিজাইন। ফ্যাব্রিক্সটা হচ্ছে একদম অরিজিনাল অ্যালেক্সের ভিতরে, নিচে সম্পূর্ণ কুচি করা আছে। এটা বডি কত আছে?
বডি থাকবে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
ফেব্রিকটা দেখেন একদম পকেটে ঢোকানো যাবে, এটা একদম hundred percent life time colour guarantee.
আচ্ছা, রং কষে তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এটা কাপড় ছিঁড়ে যাবে, রং কিছু রং কষে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, কালারগুলো একটু দেখে নিচ্ছি। এগুলো হচ্ছে হোয়াইট কালার। তো মিনিমাম কত পিস হলে হোলসেল দিচ্ছেন?
হোলসেলে ছয় পিস নিতে হবে।
ছয় ডিজাইন থেকে।
জি, ছয় ডিজাইন থেকে ছয় পিস নিতে পারবে, তাহলে পাঁচশো পঞ্চাশ করে পারবে।
আচ্ছা, হুম আচ্ছা, কালারগুলো একটু দেখে নিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর থাকবে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও চমৎকার, নিচে কিন্তু প্রিন্ট করা আছে।
হাতা এলাস্টিক দেওয়া আছে,
আচ্ছা, এগুলো হাতা কিন্তু এলাস্টিক দেওয়া আছে, আর এখানে হচ্ছে কুচি করা, দেখেন একদম কুচি করা আছে, চমৎকার এটা হাতা কিন্তু।
অ্যাডজাস্টেবল ফিতা দেওয়া আছে।
আচ্ছা,
এটা সাইজও নিতে পারবে, চাইলে ফ্রি সাইজও নিতে পারবে।
হুম হুম ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল পাঁচশো পঞ্চাশ করে পড়বে, আর খুচরা নিলে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন শর্টস, এটা হচ্ছে রেড কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বল প্রিন্ট করা আছে, নিচে কিন্তু কুচি করা থাকবে। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার নিচে কিন্তু কুচি করা আছে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা ডিজাইনটা চেঞ্জ, সাইডে বেল দেওয়া,
আচ্ছা, সাইডে কিন্তু ফিতা দেওয়া আছে, এটার গলাটাও চেঞ্জ হবে, এখানে পার্লের কাজ আছে। বডি হবে বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, কালারগুলো একটু দেখে নিচ্ছি। এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্টও চেঞ্জ হবে, কাপড়গুলো সবগুলোই অ্যালেক্স, তাই না?
হ্যাঁ, সব অ্যালেক্স একদম সফট কাপড়, এগুলো গরমের জন্য খুবই আরামদায়ক।
আচ্ছা, সবগুলোই অ্যালেক্স জর্জেটের ভিতরে আছে। দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা একটা কালার থাকবে।
এগুলো গরমের জন্য একদম পারফেক্ট ফেব্রিক, এর থেকে ভালো ফেব্রিক হয়।
আচ্ছা, এটা মেরুন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
এগুলো গায়ে দিলে মনে হবে না যে কিছু পরে আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে ছোট ছোট লাভ প্রিন্ট করা। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু কিছুটা বাটারফ্লাই টাইপের, তাই না?
এটা দেখেন কোমরে স্কার্টের মতো এটা।
এটা দেখেন, আচ্ছা, এটা কিন্তু হচ্ছে এখানে স্মোকি করা আছে, প্লাস এখানে পার্লের কাজ, আর এটা হচ্ছে রয়্যাল সিল্ক প্লাস হচ্ছে দুবাই চেরি, তাই না?
জি জি, হাতাটা শার্ট সেম প্রাইস থাকবে, হাতা বাটন আছে।
আচ্ছা, প্রাইস কত থাকবে? আচ্ছা, কালারগুলো একটু দেখে দেন, বাটন আছে, কালার আছে অনেকগুলো, প্রিন্ট চেঞ্জ, কালারও চেঞ্জ।
এটা এটা অ্যালেক্স জর্জেট।
আচ্ছা, এটা অ্যালেক্স। আচ্ছা, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ।
জি, প্রাইস সেম থাকবে।
এটা দেখেন, এটা হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্ট, স্কিন কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এটা সিল্ক।
এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে রয়্যাল সিল্ক। আচ্ছা
জি, রয়্যাল সিল্ক। আর হচ্ছে উপরটা হচ্ছে চেরি জর্জেট।
আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে ব্লেজার কলারের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও রয়্যাল সিল্কে, তাই না?
হ্যাঁ, রয়্যাল সিল্কের ভিতর
পুরো প্যানেলটা কিন্তু এভাবে কুচি করা আছে। এটার প্রাইস মানে আজকের ভিডিওতে যা দেখাচ্ছেন সবই সেম প্রাইস।
সেম প্রাইস। হ্যাঁ, এগুলো সব সেম প্রাইস, এই ভিডিও সব সেম।
আচ্ছা, এটা ব্ল্যাক কালার, এগুলো কিন্তু গরমের জন্য বেশ আরামদায়ক হবে, কারণ কাপড়গুলো একদম সফট।
একদম অরিজিনাল রয়্যাল সিল্ক, এগুলো খুবই প্রিমিয়াম ফেব্রিক, এগুলো সবচেয়ে ফার্স্ট ক্লাস ফেব্রিক।
আচ্ছা, এটা হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা একটা কালার, আর এটা কিন্তু এগুলো সবগুলো অনেক বেশি চাহিদা, যারা নিতে চান হোলসেল নিয়ে নেবেন। আর সম্পূর্ণ হচ্ছে শোরুম কোয়ালিটি, যে কোনো শোরুমে নিয়ে কিন্তু সেল করতে পারবেন।
এটা হচ্ছে কটনের ভিতর,
এটা দেখেন, এটা হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা চমৎকার এটা ডিজাইন কিন্তু। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
সেম থাকবে price same.
Same price. Body হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বত্রিশ থেকে প্রতি, এখন এই ভিডিওতে যা দেখালাম সব প্রতিটা বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি, আর লং হচ্ছে চুয়াল্লিশ ছিচল্লিশ।
আচ্ছা, বত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে, চুয়াল্লিশ ছিচল্লিশ। এটা হচ্ছে বাটারফ্লাই একটা প্রিন্ট, এটাও কটন, তাই না?
বাটারফ্লাই, জি, কটনের ভিতরে।
আচ্ছা, তো এটা ছিল লাস্ট অন কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।